হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমি একটা খুব সহজে ফ্লাওয়ার ভাস আঁকা যায় সেই ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এটা আমি ওয়াটার কালার করব। তো আগে প্রথমে পেন্সিল ড্রয়িং করে ফ্লাওয়ার ভাসটা কীভাবে করছি সেটা দেখে নিই। তো একটা ছোট রাউন্ড আর একটা বড় রাউন্ড দিয়ে নিয়েছি। প্রথমে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিয়েছিলাম। তো সেই অনুযায়ী দুই সাইড থেকে একটা রাউন্ড শেপ দিয়ে একটা ফুলদানি তৈরি করে নিচ্ছি। আর এই ফুলদানিটা অনেক ছোট্ট এবং সুন্দর একটা কিউট ফুলদানি আমার কাছে আছে। আসলে এটা কাগজ দিয়ে আমি তৈরি করেছিলাম। তোমরা যদি কখনো জানতে চাও বা দেখতে চাও আমি নিশ্চয়ই দেখাবো। তো এই কাগজ দিয়ে অনেক কিছু তৈরি হয়। যেমন আমি খুব সম্ভবত একটা বগুড়াতে দেখেছিলাম একজন অনেক কিছু তৈরি করেছিল। অনেকে আমি শুনেছি যে সোফা তৈরি করে, সেন্টার টেবিল তৈরি করে, ডাইনিং টেবিল তৈরি করে। তো রান্নাঘরের অনেক কিছুই তৈরি হয় এই কাগজ দিয়ে। আর অনেক মজবুতও হয়, যদি কখনো জল না লাগে তাহলে এটা নষ্ট হয় না। তো কালার করে অনেক সুন্দরও হয়, কাজেরও হয় আর কি, আমি নিজেই দেখেছি। তো তার ভিতরে একটা জিনিসই আমার কাছে শুধু আছে, এটা খুব একসময় আমি দেখেছিলাম খুব জনপ্রিয় ছিল। তো গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আমি একটা ফুল দিয়েছিলাম, সেটা আর কি ইয়েলো কালার রাখার ইচ্ছে আছে, তো এই জন্য ইয়েলো কালার দিয়ে নিয়েছি, কয়েকটা পাতাও দিয়ে নিয়েছি। তো ফ্লাওয়ার ভাসটা কীভাবে এঁকেছি এটা তো তোমরা দেখতেই পেয়েছো টিউটোরিয়ালটা। আর ফুলের যে শেপটা কয়েকটা পাতা দেওয়ার ফুলের পাপড়ি দিয়ে আর কি ওয়াটার কালারটা করে নিলাম। ফার্স্ট ওয়াশ দিয়ে সেকেন্ড ওয়াশ, থার্ড ওয়াশ, এভাবে স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি। তো আর এই ফুলের যে টপটা আমি দিয়েছি, কারণ আমার ফ্লাওয়ার ভাসের যে বিভিন্ন ডিজাইন হয়ে থাকে, তো আমার এই টাইপের আর কি একটু ট্যাপাটুপো হবে বা ছোটোখাটোর ভিতরে হবে ফ্লাওয়ার ভাসগুলো আমার বেশি পছন্দ, ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। আর পাতার যে শেপটা এটাও দিয়ে নিচ্ছে। ফ্লাওয়ার ভাসের যে একটু গলা মানে লম্বা করে আর কি, সেই শেপটা আমি দিয়ে নিচ্ছি ওয়াটার কালারের ভিতরে। আর এটা একটা কাচের জার আর কি, ফুলদানিটা, তো সেইভাবে আর কি করে নেওয়া। এই ফ্লাওয়ার ভাসটা করতে আমার খুব ভালো লাগছিল, কারণ এরকম ছোট্ট একটা মিনি ফ্লাওয়ার ভাস আমার কাছে আছে, আমার খুব ভালোই লাগে। আর ফ্লাওয়ার ভাসটা আমি সাজিয়েছিলাম একটা পুঁতির ফুল দিয়ে আর কি।
ছোট্ট ছোট পুঁতি আছে সেটা। যদি কখনো আমার আসলে ক্রাফটের কাজ করা হয় না, ক্রাফটের কাজ আসলে আমার একটু কম মানে পছন্দ, সবাই করে যখন খুব ভালো লাগে, যে আমি নিজে যে করব সেইটা হয় না, আঁকাআঁকি করতেই ভালো লাগে। তো সেই জন্য এগুলোই করা হয়। আর খুব সম্ভবত 3-4টা আমার কাছে ক্রাফটের কাজ আর কি আছে, পুঁতি দিয়ে কাগজ দিয়ে এই আর কি। তো যদি কখনো সুযোগ হয় বা কেউ জানতে চায় অবশ্যই আমি দেখাবো। তো গল্প করতে করতে কিছুটা কাজও করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো কালার আর একটু পাপড়ির যে মোড়ানো ভাব থাকে সেটাও আমি একটু রেডিশ কালার রাখছি। আর কেন জানি না ওয়াটার কালারটা আরও প্র্যাকটিসের ব্যাপার আছে, অনেক সময় দেওয়ার ব্যাপার আছে, সেগুলো আমাদের দিতে হবে। তবে ওয়াটার কালারের রিয়েলিস্টিক কাজগুলো করতে খুব ভালো লাগে আমার। কয়েকটা রিয়েলিস্টিক কাজও আমি করেছি, আর আরও সামনে করার ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয়। আসলে আঁকাআঁকির ভিতরে এত কিছু মাথার ভিতরে ঘোরে যে একটা সেট আপ করতে <laughs> সময় লেগে যায়। তো আমি ছোটো ছোটো একটু ডিটেলস করে নিচ্ছি। আর এই ফুলের যে ভিতরের যে অংশগুলো এখানে আমি একটু রেডিশ রেখেছি, দেখা যাচ্ছে। পাপড়িগুলো আমি ইয়েলো কালারই রাখবো। আর যেহেতু ফ্লাওয়ার ভাসটা একটু কাচের, সেই শেডটা দেবো। ভিতরে যে ফুলের যে ডাটাগুলো সেগুলো দেখা যাচ্ছে, সেইভাবে আর কি দেওয়া। তো এই যে আমার কাজ প্রায় কমপ্লিট। আমার একটা ছোট্ট ইজেল আছে, ইজেল বলা যায় এটা, ম্যামাও, তো ওটার ভিতরে রেখেছি। Thank you for watching. Tata.